যখন আপনারা কেউ কথা বলতে পারেননি, পরিচয়হীন ছিলেন, তখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পনেরো মাস জেল খেটেছি। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জানি, প্রতিপক্ষের যে ভুল সেই জিনিসগুলো আমি ধরতে জানি। তারা বিগত সময় কোনো ধরনের পোস্ট করতো না, কিন্তু যখন মানে এখন তারা টপিক পাচ্ছে, খাদিজাতুল কুবরা একটা কথা বললে সেটা নিয়ে হেনস্থা করতে হবে, তাকে এরকমভাবে ডাউন করতে হবে যে মা সে অযোগ্য, তার কোনো যোগ্যতা নেই, সে ইসলাম বিদ্বেষী একজন মানুষ। যেটা আমার সাথে করছে, তারা আমাকে এক প্রকার বর্তমান নাস্তিক বানিয়ে দিয়েছে যে আমি ইসলামকে মানি না। আমাকে ইনবক্সে হিসেবে বলা হয় যে আপনি বিএনপি ছেড়ে দিয়ে জামায়াতে যোগ দেন। আমার এটা ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তি ইচ্ছা যে আমি কোন দল করব, কাকে ভালোবাসবো, কাকে আমার পছন্দ। তারা তো এটা নিয়ে আমাকে প্রেশার করতে পারে না। তারা আমাকে রীতিমতো এসে থ্রেট দেয় যে আপনার কিন্তু দিন খারাপ আছে, সামনে ভালো হয়ে যান। আমার পরিবারের মানুষজন, আমি হলে থাকি, আমার রুমমেটরা কনসার্ন যে আপু আপনি বের হইলে, বা আমার বাবা মা বলে যে তুমি বের হলে সাবধানে থেকো। আমি যখন আপনারা কেউ কথা বলতে পারেননি, পরিচয়হীন ছিলেন, তখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে পনেরো মাস জেল খেটেছি। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে জানি, প্রতিপক্ষের যে ভুল সেই জিনিসগুলো আমি ধরতে জানি। হলেও দেখা গিয়েছে আমরা বিগত সময় এই যে জকসু ইলেকশনটা করলাম, সেখানে ছাত্রী সংস্থা অনেক মেয়েরা লুকিয়ে লুকিয়ে ছবি তুলে, হয়তো আমাদের রুমে যেয়ে ছবি তুলে, নয়তো আমরা প্রচার প্রচারণা করতে গেলে সেই জিনিসগুলো ছবি তুলে তারা রেখে তারা নিজেদের মতো সেই ছবিগুলো ফেসবুকে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ করে। প্রশ্ন হচ্ছে আপনারাও তো পর্দা করেন, তাহলে হলের মধ্যে মেয়েরা অবশ্যই গুছিয়ে থাকে না, সেই ছবিগুলো আপনারা কিভাবে পাবলিশ করেন? এই জিনিসগুলোর কোনো ধরনের সুরাহা তাদের কাছে নেই। ছাত্র দলের মেয়েরা খারাপ মেনে নিলাম, বিএনপির মেয়েরা খারাপ, আপনারা তো ভালো, তাহলে আপনারা কিভাবে পর্দাহীন একজন নারীর ছবি আপনারা এইভাবে প্রকাশ করেন?
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
সবকিছুর প্রমাণ আছে, আপনাদের যদি এরকম কোনো প্রমাণ লাগে অবশ্যই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বিগত জেল থেকে আসার পরে আমি সবার কাছে বারবার অনুরোধ করেছি যে আমার চেহারা দেখা যায় এইরকম ছবি আপনারা কোথাও আপলোড করিয়েন না, কারণ মানুষের পাস্ট থাকতেই পারে, কিন্তু মানুষ পরিবর্তনশীল। তো যেই সব কিছু মিডিয়া আছে যারা তাদের এই যে ভিউ ব্যবসা বাড়ানোর জন্য তারা আমার আগে সাজগোজের বা রং সমাজের ছবিগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও করে পোস্ট করে, সেটা হচ্ছে আমার পক্ষে হোক বা বিপক্ষে। গতদিনও একটা পেজ থেকে আমাকে নিয়ে একটা পোস্ট করা হয় যেখানে আমার আগের চেহারার ছবি দেখা যাচ্ছে। আমি তাকে বারবার ইনবক্সে যেয়ে বললাম আপনি আমার বিরুদ্ধে কথা বলেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আমার চেহারা দেখা যায় এই ছবিটা সরিয়ে দেন।
সে তার ফেসবুক পোস্টে এটা করলো যে মানে এইরকম একটা পোস্ট করেছে যে খাদিজাতুল কুবরা পর্দা করে, সে তার কাজিনদেরকেও তার চেহারা দেখায় না, সেভাবে মেনটেন করে। তারপর তো আমরা দুঃখিত, কিন্তু সে এখনো সেই ছবিটি ডিলিট করেনি। তাহলে নারীরা সেফ কোথায়? তো সব কিছু মিলিয়ে একটা কথাই বলতে চাই যে এই ডিজিটাল নিরাপত্তা আইন, যে আইনের কারণে আপনাদের বাক স্বাধীনতা হারিয়েছেন, সেটার জন্য আমি পনেরো মাস জেল খেটেছি, অনেক আন্দোলন করেছি, অবশেষে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলে সফল হয়েছি। আর যার ফলস্বরূপ পাচ্ছি তার সেমিং, যা ইচ্ছা তাই। ইতিহাস সাক্ষী, যখনই ধর্মকে বা ইসলামকে রাজনীতিতে ব্যবহার করা হয়েছে, নারীরা সবচেয়ে বেশি পিছিয়ে ছিল। আজকে আমরা গণভোটের পক্ষে হ্যাঁ বলে চিল্লাচ্ছি, তারেক রহমান কেন গণভোটের পক্ষে কথা বলছি না সেটা বলে চিৎকার করছি, কিন্তু আমরা গণভোটের আইনগুলোই মানছি না। পাঁচ পার্সেন্ট নারী দেওয়ার কথা আমরা একজনও দেইনি, অথচ আমাদের কর্মীরা হচ্ছে সবচেয়ে বেশি নারী।